যেদিন আপনার সরকার দেখবে, ও আচ্ছা আপনার সরকার দেখতে হবে কেন? যেদিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, যেদিন আপনি যাকাত দিবেন, যেদিন আপনি দুস্থ গরিব অসহায়দেরকে সাহায্য করবেন, যেদিন আপনি ন্যায়ের পথে থাকবেন, যেদিন আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন, সেদিন সরকার আপনার মধ্যে থেকে একজন হবে এরকম। হ্যাঁ, আপনি এরকম থেকে তো এরকম পাবেন না। যাইসে করতে আসে, যাইসে কো। আপনার সরকার কেমন? বলেন আমার মতো। আপনার সরকার কেমন? কার মতো? এদেশের মানুষ তো, এখানেই বড় হয়েছে, এখানেই জন্ম, তার বাপ দাদা 14, আমার যেরকম এখানে জন্ম, বাপ দাদা 14 গোষ্ঠী, আলহামদুলিল্লাহ। So they are one of us. এখানকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ওয়ান অফ আস। আমি কে এটা? আমি, আমার চিত্র, আমার প্রতিচ্ছবি, আমার প্রতিচ্ছবি। এই দেশে একটা রাস্তার কাজ করে 300 টাকা দামের লেবার কন্ট্রাক্টরকে না দেখলে ইটে বাড়ি দেয় না। আপনি জানেন কত চোর এরা? এরপরে আপ খালি বড় চোর। আপনি এখান থেকে শুরু করেন না ভালো করা। যাদেরকে পারবেন না ছেড়ে দেন না তাদেরকে আল্লাহর হাতে, তারপর ক্ষমতা নাই, আপনি তো পারেন ঠিক হতে। ইয়াউমাল কিয়ামাতি তারা আল্লাযীনা কাযাবু আলা আল্লাহি উজুহিহিম মুসাওয়াদা। আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কিয়ামতের দিন আপনি দেখবেন তাদের চেহারাগুলো কালো দেখতে পাবেন। আলাইসা ফি জাহান্নাম মাসওয়া লিল মুতাকাব্বিরিন। অহংকারীদের বাসস্থান জাহান্নামীদের মধ্যে নয় কি? এটা আল্লাহ প্রশ্ন করেছেন। দিনী ভাইরা, আজকে বক্তব্যের বিষয় ভাবছিলাম যে একটু জানা ব্যভিচার নিয়ে কথা বলবো, কারণ আপনাদের এখানে আসছি আমার গ্রাম ছেড়ে। আমার গ্রামে থাকলে আমার গ্রামও দেখতাম বেহায়াপনা, এখানে আসছি এখানেও দেখতে পাইছি, ডিফারেন্ট কোথাও না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু, সব জায়গায় কম বেশি আমরা সিমিলার অপরাধে যুক্ত আছি। আমরা যে লোকটা সবচাইতে ভালো অন্য লোকের চাইতে 2% সর্বোচ্চ ভালো, আমাদের মধ্যে যে লোকটা সবচাইতে খারাপ আমার চাইতে মাত্র 2% বেশি খারাপ, আমিও কম না তার চাইতে খারাপ, আমিও কম না তার চাইতে খারাপ। তার ভিতরেও কম ভালো গুণ নেই, আমার ভিতরে যেমন ভালো গুণ আছে। সো আমরা নিজেদেরকে সলভ করতে হবে, শুরু করতে হবে সলিউশন নিজে থেকে। কেমন? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লিমা তাকুল, কেন এমন কথা বলো, মা লা তাফআলুন, যা তোমরা নিজেরাই করবা না, যা তোমরা নিজেরাই করো না। কাবুরান মাকতান, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদাররা, কেন এমন কথা বলো যা নিজেরাই পালন করো না? আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত, নেককার, বর্বর, অসভ্য কাজ হচ্ছে নিজে না করে অন্যকে বলা। নিজেদের সংশোধন করতে হবে ভাইরা আমার, যুবক ভাইরা। 30 বছরের বয়স কম, সবাই উঠে দাঁড়াও তো। 30-এর নিচে যারা আছো, 30-এর উপরে যাদের বয়স তারা দাঁড়ায় না, 30-এর নিচেরা দাঁড়ান। যাদের বয়স 30 বছরের কম তোমরা উঠে দাঁড়াও ছোট ভাই আমার, মোটামুটি সবাই তোমরা 60% মেবি। বসে যাও, বসে যাও। শোনো, শোনো, তোমরা আমার ছোট ভাই, আমি চাই আজকের এই মাহফিল তোমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসুক। আমি চাই না তোমাদের আড্ডা, প্রেমিকাদের সাথে সাক্ষাৎ, মোবাইলে ব্যস্ত হওয়া থেকে বিরত থেকে তোমরা এখানে আসছো, আমি চাই না এটা বিফল হয়ে যাক। আমি চাই তোমাদের এই সাক্ষাৎ আমার সাথে কল্যাণ বয়ে নিয়ে আসুক তোমাদেরও আমার। মনোযোগ দিয়ে শোনো ভাইরা আমার, জেনা ব্যভিচারে লিপ্ত হয়েও না। ব্যভিচার একটি মারাত্মক অপরাধ। হত্যার পর ইসলামে ব্যভিচারের অবস্থান। কেন? জেনা ব্যভিচারে মানুষের বংশমর্যাদা ঠিক থাকে না, বংশ বিস্তার থাকে না, কে কার সন্তান এটা ঠিক থাকে না, মানুষের বংশ পরম্পরা এগিয়ে নেওয়া যায় না। শোনো আমার ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, মনোযোগ দিয়ে শোনো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আর যারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, এবং যারা হত্যা করে না শরীয়ত সম্মত কারণ ছাড়া। এটা কি তুমি বুঝছো? ভুল বুঝিও না এই আয়াতকে। মানে আল্লাহ বলছে যে যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে না, কি করে না, এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না। এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না? ওই যে একটু আগে বলছি সরকার কেন লাগবে? সরকার লাগবে যদি কেউ অপরাধ করে, বাহিনী থাকবে, নিয়ম থাকবে, সিস্টেম থাকবে, ওই সিস্টেম তাকে গ্র্যাব করবে, যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না, তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে। বুঝছো না বুঝো নাই? গভর্নমেন্টের কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা, ধরে নিয়ে আসা, তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা, যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয়, অন্য মানুষ যাতে এই কাজে আগ্রহী না হয়। বুঝতে পারছি? সো এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয়, আর যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না, কেমন? ওয়ালা ইয়াজনুন, আর যারা জেনা করে না, কি করে না? জেনা করে না। দেখছো, শিরিক, হত্যা, জেনা, বুঝতে পারছো? শিরিক মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানাই দেওয়া, কাউকে খুন করা, একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায়ভাবে, আর জেনা একই আয়াতে আসছে। কেমন? দেখো মনোযোগ দিয়ে শোনো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনকে, আমি 10 মিনিট সময় নেব, তোমাদের উপর বিদায় নিয়ে নেবো ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব আছে, সবাই আসো। সারা রাত কথা বললে কোনো লাভ নাই, ওয়াল্লাহি কোনো লাভ নাই, ওয়াল্লাহি কোনো লাভ নাই। গত 40 বছর তো এখানে মুরব্বী আছে যাদের বয়স 60 বছর, তারা শুনছে মাহফিল। আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন, একটা পারবে না। আমি সারা রাত বলে করবো কি? এর চেয়ে ভালো মনোযোগ দিয়ে 10 মিনিট শোনো, বিদায় করো, খাওয়া দাওয়া করে চলে যাই, তোমরাও চলে যাও, ঘুমায় যাও, ফজর পড়ো, 3টা পর্যন্ত মোবাইল চালালে 2 ঘন্টা অপেক্ষা করে ফজর পড়ে ঘুমায় যাও, তোমাদের ইচ্ছা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কার থেকে? তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জৈনিক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, কোন পাপটি আল্লাহ তাআলার কাছে মহাপাপ? কি জিজ্ঞেস করছে?
কোন সাহাবী জিজ্ঞেস করছে? কে? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনবেন, আমি জিজ্ঞেস করবো কেমন? আমরা একজন একজনের সাথে কথা বলবো, এতে করে আমাদের মুখস্থ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। কি হওয়ার সম্ভাবনা থেকে যাবে? মুখস্থ হওয়ার। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হচ্ছে একজন সাহাবী, যারা ছেলের নাম টিঙ্কু, জিঙ্কু, রনি, টনি, টনিক রাখিয়েন না। এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন সাহাবীর নাম পাইছেন না? তাহলে আব্দুল্লাহ একজনের নাম, মাসউদ আরেকটা নাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ মানে বাপ বেটা দুইজনের নাম, বুঝে আসছেন আসে নাই? আবার একজনের নাম বাপ বেটা একসাথে রেখে দিয়েন না, মাসউদ রাখতে পারবেন বা আব্দুল্লাহ রাখতে পারবেন, কেমন? দেখছেন, হাদিস পড়লে নাম পাওয়া যায়, হাদিস পড়লে কি পাওয়া যায়? সুন্দর সুন্দর নাম পাওয়া যায়। তো তিনি বললেন, একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ। কোনটা সবচেয়ে বড় পাপ? কোনটা? অথচ আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করছো। এরপর তিনি বলছেন, অতঃপর কি? ওই লোকটা বলল যে হে আল্লাহ রসুল, শিরকের পরে বড় পাপটা কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে নিজের সন্তানকে পেটে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার রিজিক খাবে। এরপরের বড় পাপটা কি? সন্তানকে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে। বুঝে আসছে না আসে নাই? ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে, কিভাবে পালবা, কি খাওয়াবা, এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ। মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই লোক জৈনিক ব্যক্তি বলল যে আল্লাহ রসুল, আল্লাহর সাথে শিরিক করা বড় পাপ, এরপরে কি বড় পাপ? বলল যে বাচ্চাকে হত্যা করা, যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে। তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল, এরপরে বড় পাপ কি? বলল যে তোমার প্রতিবেশীর সাথে জিনা করা। আপনি বুঝছেন, শিরকের মতো বড় পাপের পাশাপাশি এই জেনার পাপ আসছে, প্রতিবেশীর সাথে জেনা করা। বলেন তো সবচেয়ে বড় পাপ কি? দ্বিতীয়, কেন হত্যা করে? তৃতীয় অপরাধ কি? কার সাথে? কার সাথে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। হে ঈমান তোমরা যারা নিয়ে এসেছো, তোমরা জেনা ব্যভিচার নিকটবর্তী হইও না, এটা করিও না, তো অনেক দূরে, আগে তো আসবা তারপরে করবা, তুমি আসিও না এর কাছে। তার মানে জেনা করতে নিষেধ করা হয় না, আসলে জেনার কাছে যেতে নিষেধ করছে, করা তো অনেক দূরে, বুঝছেন নি? এরপর তিনি বলেছেন, নিশ্চয়ই এটা অত্যন্ত ঘৃণিত, অশ্লীল, নিকৃষ্ট আচরণ। জেনা করা কি আচরণ? নিকৃষ্ট আচরণ। দেখেন, আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে, জানেন?
আরে ভাই, আপনি কি বুঝে শোনেন না কিছু? হয় নাকি এরকম? এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা, চাচা ভাতিজি এরকম গ্রাম পাওয়া যায়, মামা ভাগ্নি? কি যে বলেন, শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় এদের দুর্ঘটনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, কেউ আপনার বিরক্ত হচ্ছেন না কেউ? আমার মনে হয় ঠিক কেন এরকম চিল্লাচিল্লি গুলো আপনার ভালো লাগতো না। না, এরকম দরকার নাই, একটু মুখস্থ করেন কেমন। আল্লাহ কোরআন বলছে, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা ক্বাদ সালাফ ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতান ওয়া সাআ সাবিলা। তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীদেরকে বিবাহ করিও না, তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, নিশ্চয় তা অশ্লীল, অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা। বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা বারা রাদিয়াল্লাহু ওনার চাচার সাথে সাক্ষাৎ পায় এবং ওনার হাতে একটা তলোয়ারের ঝান্ডা ছিল, কেমন? তো তিনি ওনার চাচাকে বলল যে, যুদ্ধের ঝান্ডা ছিল, তিনি চাচাকে বলল যে, চাচা আপনি কোথায় যাচ্ছেন? তো চাচা জবাবে বলল, বাআসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বলল, আমাকে আল্লাহর নবী এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন। কেন? ইলা রাজুলিন নাকাহা ইমরাআতা আবিহ ফাআমারানি আন আদরিবা উকুবাহ ওয়া আখাযাহু মালাহ। বলল যে আমাকে আল্লাহর নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে, বিবাহ করেছে। আল্লাহর নবী বলেছে তার মাথাটাকে গর্দান থেকে একদম আলাদা করে দিবা, আর তার যত সমস্ত আছে তা সব কি করবা, জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও। সে তার মায়ের, সে তার সৎমাকে বিয়ে করেছে। একটা জিনিস চিন্তা করেন তো, বিয়ে হালাল কিনা? সৎমাকে বিয়ে করা হারাম, জেনা না, বিয়ে করেছে, আল্লাহ নবী বলছেন গর্দান ফেলে দাও, সম্পদ নিয়ে নাও। এই সমাজে বহু ছেলে বয়সে বড় বাবা দ্বিতীয় বিয়ে করেছে, সৎমাদের সাথে আজে বাজে সম্পর্ক রাখার কামনা রাখে, বাসনা রাখে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে যারা মাহরাম, মানে যাদেরকে বিবাহ করা হারাম, বিবাহ করলে আল্লাহ নবী বলছে গর্দান উড়ায় দাও, তার সম্পদ নিয়ে নাও তার। তাইলে বিবাহ তো হালাল জিনিস, কিন্তু এদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়ায় দাও, সম্পদ নিয়ে নাও। তাহলে এই যে আমরা সমাজে মামা, ভাগ্নি, ভাতিজি, চাচা ইত্যাদি ইত্যাদি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানা, এটা তো আরো কত বড় জঘন্য পাপ। তাহলে চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি আজকে এখান থেকে বিদায় নেব একটা হাদিস পড়ে। দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা এই হাদিসটা। আমি চেষ্টা করব আপনাদের মুখস্থ করে দিতে, যদি আপনারা মুখস্থ করতে চান। মুখস্থ করতে রাজি আছেন? তাহলে সবাই মক্তবের মতো, মক্তবে যেভাবে পড়েছেন আমার সাথে সেভাবে পড়বেন, এরপর আমি বিদায় নেব, কেমন? বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলেন সবাই বলেন, সাহাবীর নাম কি? কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। কি বলেছে বলেন? বলেন, লা ইয়াজনি জানি জোরে বলেন, এটা মুখস্থ করেন, খুবই ইম্পর্টেন্ট। আপনি তো মনে করেন যে খালি কোরআন মাজিদ উল্টা পড়লে ইমান চলে যায়। আপনি খালি মনে করেন যে গরু, গায় ইত্যাদি ইত্যাদির কাছে সিজদা দিলে ইমান চলে যায়। হ্যাঁ, ওগুলো তো ইমান যায়, কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এই হাদিস পড়লে যে আর কি কি কাজে ইমান চলে যায় মানুষের, আর কোন কোন কাজ করলে ইমান থাকে না। আপনি অবাক হয়ে যাবেন ছোট্ট একটা হাদিস পড়লে। বলেন, লা ইয়াজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জেনাকারী মুমিন অবস্থায় জেনা করে না। ওয়ালা ইয়াশরিবুল খামর ওয়ালা ইয়াশরাবুল খামর হিনা ইয়াশরাব ওয়া হুয়া মুমিন, কোন মদ পানকারী মদ পান করে না ঈমানদার থাকা অবস্থায়। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন, কোন চোর ঈমানদার অবস্থায় চুরি করে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাস ইলাইহি ফিহা আবসারহুম হিনা ইয়ানতাহিবুহা। দুঃখিত, সরি, একটু দুঃখিত। হ্যাঁ বলেন, ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন। বলেন, মুমিন থাকা অবস্থায় কোন ব্যক্তি ডাকাতি করে না, যখন সে ডাকাতি করছে আর সে অবস্থায় তার প্রতি লোকজন চোখ তুলে তাকিয়ে থাকে। মানে আপনি বুঝছেন, মানে দেখেন রাতের অন্ধকারে কেউ দেখছে না, কারো অগোচর নিলে এটাকে বলে চুরি, রাইট? একই জিনিস যদি মানুষের সামনে নেওয়া হয় এটাকে কি বলে? ডাকাতি। তো আল্লাহ নবী বলছে জেনাকারী জেনা করার অবস্থা কি থাকে না? কি থাকে না? নেশাখোর নেশা করার অবস্থা কি থাকে না? চোর চুরি করার অবস্থায় কি থাকে না? মুসলমান হয়ে কারা কারা মরতে চান? মাশাআল্লাহ আলাইকুম, হাত নামান। তাই চুরি করা যাবে না, কি করা যাবে না? জেনা করা যাবে না, কি করা যাবে না? ডাকাতি করা যাবে না, নেশা করা যাবে না। কারণ আপনি যদি নেশা করেন ঈমান তখন চলে যায়, ওই অবস্থায় মারা গেলে আপনি ফিনিশ।